أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, বিগত ১৩টি ক্লাসে আমরা ১ নম্বর মাখরাজ থেকে নিয়ে ১৫তম মাখরাজ পর্যন্ত আরবি যে অক্ষরগুলো উচ্চারিত হয় ওই মাখরাজগুলো থেকে সেগুলো ধারাবাহিকভাবে শেষ করেছি আলহামদুলিল্লাহ। আজকের এই ক্লাসে আমরা কাছাকাছি উচ্চারিত অক্ষরগুলো নিয়ে মস্ক করব, চর্চা করব। প্রায় সেম উচ্চারণ এমন অক্ষরগুলোকে আমরা পাশাপাশি রেখে তুলনা করে উচ্চারণ শিখব ইনশাআল্লাহ, যাতে আমাদের এই কাছাকাছি উচ্চারণের যে জটিলতাটা আছে এটা যেন কেটে যায়, আমাদের কাছে যেন আমরা পার্থক্য করতে পারি যে এই অক্ষরের উচ্চারণ এরকম, এই অক্ষরের উচ্চারণ এরকম। তো আসুন আমরা শুরু করে দেই। দেখুন, এটা হচ্ছে সা। দেখুন সা। তাহলে আমরা বলি সা, বলুন আমার সাথে সা, সা। জি, আমার সাথে বলুন সা, আমার সাথে পড়তে থাকবেন। আচ্ছা, এটা কোথা থেকে উচ্চারিত হচ্ছে বলুন দেখি? এটা হচ্ছে জিহ্বার আগা, তার বরাবর তার সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে আমরা সা উচ্চারণ করি। তাহলে সাতে জবরজের পেশ দিয়ে পড়ি সা সি সু, জিহ্বার আগাটা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। সা সি সু, সা সি সু পড়ুন, সা সি সু, সা সি সু পড়ুন। আচ্ছা, আর এটা হচ্ছে সা সা, আর এটা হচ্ছে সিন পড়ুন। তাহলে এটার উচ্চারণের স্থান হচ্ছে জিহ্বার আগা তার বরাবর সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, ঠিক আছে। আর সিন কোথা থেকে উচ্চারিত হয়? সিন উচ্চারিত হয় জিহ্বার আগা, মানে জিহ্বার সামনটা সামনের নিচের দুই দাঁতের পেট এবং দুই দাঁতের মাথা যেটা আছে এই জায়গা থেকে লাগিয়ে। হ্যাঁ, তাহলে আমরা উচ্চারণ করি সিন, তিন আলিফ টেনে পড়বো সিন। আচ্ছা পড়ুন। এখন আমরা দেখি সিনে জবর জের পেশ দিয়ে সাসি সু, সাসি সু পড়ুন, সাসি সু, সাসি সু পড়ুন। আচ্ছা, এটা কি ছিল? সাসি সু, সাসি সু পড়ুন। আর এটা সাসি সু, সাসি সু পড়ুন।
আচ্ছা, এটা হলো শিন, ঠিক আছে? জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করবেন এবং এরকম একটা আওয়াজ হবে শিন। 3 আলিফ টেনে, 4 থেকে 6 আলিফ পরিমাণ টেনে পড়বো এই অক্ষরটা, শিন পড়ুন। আচ্ছা, এখন আমরা যদি শিনে জবর জের পেশ লাগাই হবে শাসি সু, শাসি সু পড়ুন, শাসি সু, শাসি সু পড়ুন। তাহলে এটা সাসি সু পড়ুন, এটা সাসি সু পড়ুন, আর এটা শাসি সু। ডিফারেন্সটা বুঝতে পেরেছেন? আচ্ছা, এখানে আমরা আরো ভালোভাবে বোঝার চেষ্টা করব। দেখুন, সিন জবর সা, আর এটা হলো শিন, তিনটা দাঁত তার উপরে তিনটা ফোঁটা হলো শিন, তাহলে সা। এটা হলো সা, এটা হলো সা, আর একটা দাঁত তার উপর তিন ফোঁটা, এটা হলো সা, এই সা, ঠিক আছে? তাহলে সা। তাহলে আমরা তিনটা একসাথে পড়ি, সা সা সা। আবার পড়ি সা সা সা, পড়ুন, সা সা সা, পড়ুন, সা সা সা। আচ্ছা, তারপর দেখুন সিনেজের সি, সিনেজের she আর সায়েজের সি, তাহলে একসাথে পড়ি C she C, she C, C she C, পড়ুন, সি she C, পড়ুন, আবার পড়ুন, সি she C, পড়ুন। আচ্ছা, তিন দাঁত সিন, তিন দাঁত তিন ফোঁটা শিন, এক দাঁত তিন ফোঁটা সা, ঠিক আছে? তাহলে আমরা পড়ি সিন পেশ সু, এটা হলো সু, এটা হলো সু, সু পাতলা করে। তাহলে একসাথে পড়ি সু সু সু, পড়ুন, সু সু সু, পড়ুন, সু সু সু, পড়ুন। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এগুলো অক্ষর, এই তিনটা অক্ষর দেখতে ভিন্ন হলেও উচ্চারণটা প্রায় কাছাকাছি, ঠিক আছে? তো এই জন্য আমরা এই তিনটা অক্ষর উচ্চারণগুলো পাশাপাশি পড়ে নিলাম, যাতে করে আমাদের পার্থক্যটা স্পষ্ট হয়ে যায়। আচ্ছা, এরপরে আমরা দেখি তা। এটা হচ্ছে তা। তা কোথা থেকে উচ্চারিত হয়? জিহ্বার মাথাটা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ হবে তা। তও সেম, কিন্তু তা হলো পাতলা করে উচ্চারিত হবে আর তটা মোটা করে উচ্চারিত হবে। দেখুন, এটা হলো তা, পড়ুন তা।
হিসাব করি মাথায় দেখো নাই।
তাহলে এটা হচ্ছে তা তি তু, তা তি তু পড়ুন, তা তি তু পড়ুন। এটা হচ্ছে ত ত ত মোটা করে পড়ুন, ত তি তু পড়ুন, ত তি তু পড়ুন, ত তি তু পড়ুন। আমরা এখন পাশাপাশি বিশ্লেষণ করে পড়ি। দেখুন, তা জবর তা আর ত জবর ত, তাহলে হবে তা ত পড়ুন, তা ত। তি তি পড়ুন, তি তি পড়ুন। দেখুন, এটা হলো তি, এটা হলো তি তি তি, তাহলে তি তি পড়ুন। তারপর দেখুন তু, এটা তু, ত বাংলা তর মতো, হ্যাঁ, আর এটা হলো তয় ব বাংলার, তাহলে তু তু, এটা হলো তু তু তু, আর এটা হলো দ্বিতীয়টা হচ্ছে তু তু, একটু শক্ত করে মোটা করে উচ্চারিত হবে তু, তাহলে তু তু পড়ুন, তু তু, একসাথে পড়ি, তু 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 পড়ুন। আচ্ছা দেখুন, জিম, এটা হলো জিম পড়ুন, জিহ্বার মধ্যখান তারপরে উপরে তালুর সঙ্গে লাগিয়ে জিম উচ্চারিত হবে, জিম, 4 থেকে 6 আলিফ পরিমাণ টেনে আমার সাথে আমার পরপরই পড়ুন, জিম পড়ুন, এবং এটা শক্ত করে উচ্চারিত হবে। এটা হলো জাল, ঠিক আছে, জাল জাল, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে, লেগে পাতলা করে উচ্চারিত হবে জাল পড়ুন। আর এটা হচ্ছে একই জাল এবং জয়ের, এটা হলো জ, ত জ জ, তো জয়েরও মাখরাজ সেম, শুধু এটা একটু ভারী করে উচ্চারিত হবে, ঠিক আছে। এটা হলো জ জ জ পড়ুন। আচ্ছা, তাহলে জিমের আমরা হরকত দিয়ে পড়ি, জাজি জু পড়ুন, জাজি জু পড়ুন। আর এটা হচ্ছে জাল, তাহলে জাল জা, জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাবেন, জাল পড়ুন। এটা হচ্ছে জাজিজু জাজিজু পড়ুন। এটা হলো জাজিজু জাজিজু, এটা জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে, জাজিজু জাজিজু পড়ুন।
আচ্ছা, এটা হলো জ, জ, এটা হলো জা, জা জি জু, এটা হলো, এটা জাল, এটা হলো জ, একটু মোটা করে উচ্চারিত হবে, মাখরাজ একই। তাহলে জ জি জু, জ জি জু পড়ুন, জ জি জু, জ জি জু পড়ুন। তাহলে এটা হলো জা জি জু পড়ুন, এটা হলো জ জি জু পড়ুন। আচ্ছা, এটা হচ্ছে ঝা, ঝা, ঠিক আছে। এটা হলো জিম, এটা হলো জাল, এটা হলো জ, এটা হলো জা, ঠিক আছে। তাহলে জায়ের আমরা জবরজের পেশ দিয়ে পড়ি জা জি জু পড়ুন, জা জি জু, জা জি জু পড়ুন। তো আমরা আবার একবার করে পড়ে আসি। এটা জাজি জু পড়ুন, জাজি জু পড়ুন। এটা হলো জাজি জু, জাজি জু পড়ুন। আচ্ছা, আর এটা হচ্ছে জজি জু, জজি জু পড়ুন, জজি জু, জজি জু পড়ুন। এটা হচ্ছে জাজি জু, জাজি জু পড়ুন। আচ্ছা, এখন আমরা পাশাপাশি উচ্চারণ করে দেখব। এটা হলো জিম জবর যা, যা, জাল জবর জা, জা, তারপরে জা জবর জা, জা, আর জ জবর জ, জ। তাহলে আমরা একসাথে পড়ি যা, জা, ঝা, জ পড়ুন, যা, জা, ঝা, জ পড়ুন, যা, জা, ঝা, জ পড়ুন, ঝা, জা, জ, ঝা, আবার পড়ছি যা, জা, ঝা, জ পড়ুন। আচ্ছা, এটা জাল, তাহলে জালজের জি, আর জিমজের জি, জাজের জি, আর জজের জি, জি, জি। তাহলে জি, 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 জি পড়ুন।
জি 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 পড়ুন। জি জালজের জি পাতলা করে জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সঙ্গে জি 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 পড়ুন। এটা কি? জা জি জু পড়ুন। জা জি জু পড়ুন। জা জি জু পড়ুন। আবার পড়ি, জি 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 পড়ুন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তারপর দেখুন, জিম পেশ জু, জা পেশ জু, জ পেশ জু, আর জাল পেশ জু। তাহলে এটা জু আর এটা হলো জু, কাছাকাছি উচ্চারণ, ঠিক আছে? ল ল, এটা হলো জাল, ঠিক আছে? একটা হলো ল আর একটা হলো জাল। তাহলে জু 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 জু, এটা হলো জু আর এটা হলো জু জু, একটু মোটা করে। তাহলে জু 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 পড়ুন। জু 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 জু, কাছাকাছি উচ্চারণ পেশের উচ্চারণের সময়। সবচেয়ে বেশি জাল এবং এর ডিফারেন্সটা বুঝে আসে জবর এবং জেরের উচ্চারণের সময়। পেশের উচ্চারণের সময় ডিফারেন্সটা হালকা হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা এটা পড়ি। জা জবর জা, জিম জবর জা, জ জবর জ, দাল জাল জবর জা। তাহলে জা যা জ জা পড়ুন। জা যা জ জা পড়ুন। আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখুন, এখানে এটা হলো সা। এটা কি? সা। সা কোথা থেকে উচ্চারিত হয়? এই তো খুব সহজ, জিহ্বার আঘাত উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে। এটা হলো সিন। হ্যাঁ, এটা হলো সিন। এটা হলো সদ। সদ জিহ্বার আগাটা নিচে দুই দাঁতের পেট এবং আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হবে। সিন এবং সদ দুটোই। সিন পাতলা করে উচ্চারিত হবে, সদটা মোটা করে উচ্চারিত হবে। মোটা মানে জিহ্বার গোড়ার দিকটা উপরে উঠে যাবে। আচ্ছা, তাহলে আমরা কাছাকাছি উচ্চারণটা দেখে নেই। আচ্ছা, সিনে যদি সায়ে যদি আমরা জবরজের পেশ দিই তাহলে কি হবে? সা সি সু, সা সি সু পড়ুন। সা সি সু, সা সি সু পড়ুন। সিনে যদি আমরা জবরজের পেশ দিই সা সি সু, সা সি সু পড়ুন। সা সি সু, সা সি সু পড়ুন। যদি সদে আমরা জবরজের পেশ দিই স সি সু, স সি সু, দেখুন উচ্চারণটা ডিফারেন্স। স সি সু পড়ুন।
এটা হলো সা সি সু, পড়ুন। এটা হলো স সি সু, পড়ুন। স সি সু। আলহামদুলিল্লাহ। দেখুন আমরা এখন পাশাপাশি উচ্চারণ করি। সা জবর সা, পাতলা করে সা, আর সিন জবর সা সা, পড়ুন। আর সদ জবর স স, মোটা করে স স। তাহলে একসাথে পড়ি সা সা স, পড়ুন। সা সা স, পড়ুন। সা সা স, পড়ুন। আচ্ছা, তারপরে দেখুন সজ্জের সই সই, সজ্জের সই, আর সাজের সি সি, এক দাঁতের উপর তিন ফোঁটা, এটা সা, ঠিক আছে? তাহলে সাজের সি সি, আর সিনজের তিন দাঁত, নিচে কিছু নাই উপরে কিছু নাই, কোনো নোক্তা নাই, এটা হলো সিন। সিনে জে দিলে কি হয়? সি সি। তাহলে স, তাহলে সি সি সি, পড়ুন। সি সি সি, পড়ুন। সি সি সি, পড়ুন। সি সি সি, পড়ুন। আচ্ছা, তারপর দেখুন সদ পেশ সু, সিন পেশ সু, আর সা পেশ সু সু, জিহ্বার আগাটা উপরে দুই দাঁত আগার সঙ্গে লাগবে। আচ্ছা, তাহলে আমরা একসাথে কাছাকাছি উচ্চারণ করি সু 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 সু, আর সু সু, আর এটা সু সু। তাহলে একসাথে পড়ি সু সু সু, পড়ুন। সু সু না সু সু, পড়ুন। এটা যে খুব দ্রুত পড়তে হবে এমন না, উচ্চারণটা ডিফারেন্সটা বুঝে ওস্তাদকে পড়া শোনাবেন, ঠিক আছে? ওস্তাদ যাকে পড়া শোনাবেন। আচ্ছা, ধীরে ধীরেও শোনাতে পারেন, কিন্তু সঠিক উচ্চারণে শোনাতে হবে। সু সু, সদপেশ সু বলার সময় উচ্চারণে খুব একটা ডিফারেন্স সিনের সাথে, খুব সূক্ষ্ম ডিফারেন্স, হ্যাঁ, এটা খেয়াল করুন। সু সু, এটা হলো সু সু, পড়ুন। সু সু, নেই বললেই চলে, হ্যাঁ, খুব সূক্ষ্ম ডিফারেন্স। তাহলে হোক, জবর আর জেরের সময় বিশেষ পার্থক্যটা বুঝে আসে সদ আর সিনের, ঠিক আছে? যেহেতু একই মাখরাজের অক্ষর, অর্থাৎ জিহ্বার আগা সামনের দুই দাঁতের পেট এবং আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়, তো এই অক্ষর দুটোর জবর জেরের ক্ষেত্রে উচ্চারণের ডিফারেন্সটা একদম স্পষ্ট বোঝা যায়, পেশের ক্ষেত্রে উচ্চারণের ডিফারেন্সটা একটু ম্লান হয়ে আসে, একটু বুঝতে অসুবিধা হয়। আচ্ছা, যাই হোক, সু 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 সু, আর এটা হলো সু, পড়ুন।
আচ্ছা, আবার আমরা পড়ি সা জবর সা, সদ জবর স, স, দেখুন ডিফারেন্সটা। আর সিন জবর সা, সা, তাহলে স সা, স সা পড়ুন। তাহলে সা এটা পাতলা করে, সা আগার সঙ্গে লাগিয়ে, সা এটা হলো আগা এবং পিঠ, পেট দুটোর সাথে লাগিয়ে, এই দুটো অক্ষর জিহ্বার আগা এবং দাঁতের আগা এবং পেট দুটোর সাথে লাগিয়ে জিহ্বার আগাটা লাগিয়ে সদ এবং সা উচ্চারিত হবে। আর সা উচ্চারিত হবে শুধু জিহ্বার আগাটা দাঁতের আগার সঙ্গে লাগবে উপরের। আচ্ছা, এখানে নিচের দাঁতের আগা এবং পেট লাগবে জিহ্বার আগার সাথে। তাহলে সা স সা পড়ুন, সা, সা জবর পাতলা করে সা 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 পড়ুন, সা স সা পড়ুন, সা স সা পড়ুন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা এবং পরে যাই। এটা হলো আলিফ, আমরা জানি। তাহলে আলিফের জবর পেশ দেন আ ই উ, আ ই উ পড়ুন, আ ই উ পড়ুন। এটা হলো আইন। আইন কোথা থেকে উচ্চারিত হয় খেয়াল করুন, আমরা 2 নম্বর মাখরাজে পড়েছিলাম, হলকের মাঝখান থেকে। অর্থাৎ আমরা যে খাবার খাই, খাবার খাওয়ার সময় আমাদের শ্বাসনালীর যে ঢাকনা আছে সেই ঢাকনাটা চেপে দেবে শ্বাসনালীর সাথে, খাদ্যনালীর সাথে, তখন চেপে গিয়ে আইনটা উচ্চারিত হবে। আইন, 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 4 থেকে 6 আলিফ পরিমাণ টেনে পড়তে পারি অক্ষরটা আমরা। আইন, আইন, ঠিক আছে, পড়ুন। আচ্ছা দেখুন এটা কি আ ই উ, এটা কি উচ্চারণ কি আ ই উ। আর আইনের ওপর জবরজের পেশ দিলে দেখুন উচ্চারণ হয় আ I উ, পড়ুন আ I উ। আইন জবর আ, আ পড়ুন। আইন জের I, I, আইন পেশ উ, উ, উ পড়ুন। আ I উ, আ I উ পড়ুন। আ I উ পড়তে থাকুন। আ I উ, আ I উ, আ I উ। আচ্ছা দেখুন এটা হলো ইয়া, ইয়া। তাহলে ইয়াতে যদি আমরা জবর পেশ দিই কি উচ্চারণ হবে? ইয়া জবর ইয়া, ইয়া পড়ুন। ইয়াজের ই, ই, ই পড়ুন। ইয়া পেশ ইউ, ইউ, ইউ পড়ুন।
একসাথে তিনটা পড়ি। ইয়া ই you, yeah E you, yeah E you পড়ুন। ইয়া ই you, yeah E you, yeah E you পড়ুন। ই বলার সময় একটু কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ই ই ই ই পড়ুন।
আগে
আচ্ছা, এখন দেখুন আলিফ, আইন এবং ইয়ার উচ্চারণ কিন্তু কাছাকাছি কিছু কিছু জায়গায়, এজন্য আমরা একসাথে নিয়ে এসেছি এটা। দেখুন ইয়া জবর ইয়া, আলিফ জবর আ, আর আইন জবর আ, তাহলে কি হলো? ইয়া আ আ পড়ুন। ইয়া আ আ,
বড় বেশ শোনা যায় না।
ইয়া আ আ পড়ুন। তারপর দেখুন আইন জবর আ, ইয়া জবর ইয়া, আলিফ হামজা জবর আ, তাহলে আ আ ইয়া আ পড়ুন। আ ইয়া আ পড়ুন। আ ইয়া আ পড়ুন। তারপর দেখুন আইনে জের, ঠিক আছে, আর হামজায় জের, ইয়ায় জের, কি উচ্চারণ হচ্ছে? আইন জের ই, হামজা জের ই, আর ইয়া জের ই, তাহলে I E ই পড়ুন। I E, আবার I E ই পড়ুন। I E ই পড়ুন। I E ই পড়ুন। ই ই, আমারই ভুল হয়ে গেল। I E ই পড়ুন। আচ্ছা, ইয়াজের ই, হামজাজের ই, আইনজের আই, তাহলে ই ই I, ই ই আই পড়ুন।
আসল ধর্ম দাম কম নাই, 112।
ই ই আই পড়ুন। আলহামদুলিল্লাহ। আবার পড়ি, ই ই আই পড়ুন। আচ্ছা, তারপর দেখুন হামজা পেশ উ, আইন পেশ উ, আর ইয়া পেশ ইউ, তাহলে কি হবে? উ উ ইউ পড়ুন। উ উ ইউ পড়ুন। উ উ, দেখুন এটা হলো উ উ, আর এটা হলো উ উ, ঠিক আছে, তাহলে উ উ ইউ পড়ুন। উ উ ইউ পড়ুন। আচ্ছা, তারপর খেয়াল করুন ইয়া পেশ ইউ, হামজা পেশ উ, আইন পেশ উ, তাহলে ইউ উ উ পড়ুন। ইউ উ উ, ইউ উ উ, ইউ উ উ পড়তে থাকুন। ইউ উ উ, ইউ উ উ। আচ্ছা, আর দুটি অক্ষর আছে কাছাকাছি উচ্চারণের, আমরা এ দুটো পড়ি। এটা দেখুন, এটা হ্যাঁ, এটাকে বড় হা বলে আর কি। হ্যাঁ, আলহামদুর মধ্যে যে হ্যাঁ আছে, এটা হলো হ্যাঁ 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 পড়ুন। আর এটা হচ্ছে হা হা পড়ুন।
হা হচ্ছে হলকের শুরু থেকে। হা কোথা থেকে? হলকের হা, এই হাটা হচ্ছে হলকের শুরু থেকে, ঠিক আছে? আর এই হাটা হচ্ছে হলকের মাঝখান থেকে, অর্থাৎ কণ্ঠনালীর মধ্যে আমাদের যে শ্বাসনালী এবং খাদ্যনালী আছে, তো খাদ্যনালীর উপরে যে একটা ঢাকনা আছে, বেশ না শ্বাসনালীর উপরে, তো এই ঢাকনাটা শ্বাসনালীর সাথে লেগে কণ্ঠের হলকের মাঝখান জায়গাটা ওটা কণ্ঠনালীর সঙ্গে লেগে চেপে আসবে, এখান থেকে উচ্চারিত হবে হ্যাঁ। আর এটা হলো একদম হলকের শুরু, যেখান থেকে শুরু হয় গলাটা আমাদের, ওখান থেকে একদম খালি জায়গা থেকে হা হা বাতাস বেরিয়ে আসবে শুধু। আর এটা হলো চেপে আসবে হা হা। আচ্ছা, আমরা হায় জবর জের পেশ দিয়ে পড়ি, হা হি হু হা হি হু পড়তে থাকুন, হা হি হু হা হি হু পড়তে থাকুন। আচ্ছা, এটা হলো হা হি হু হা হি হু পড়ুন। এটা হলো হা হি হু হা হি হু পড়ুন। এটা হা হি হু হা হি হু। আচ্ছা, আমরা এখন পাশাপাশি কম্পেয়ার করে পড়ি। এটা হচ্ছে হা, এটা হচ্ছে হা, হা জবর হা, হা জবর হা, তাহলে হা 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 পড়ুন। হা হা, হা জবর হা গোল হা, আর হা বড় হা জবর হা, তাহলে হা হা পড়ুন। হা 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 পড়তে থাকুন। বড় হায়ে জের, ছোট হায়ে জের, তাহলে হি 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 পড়তে থাকুন। হি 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 পড়তে থাকুন। হি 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 পড়তে থাকুন। আচ্ছা, ছোট হায়ে জের, বড় হায়ে জের, তাহলে এখন কি হবে? হি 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 পড়তে থাকুন। হি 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 হি, আলহামদুলিল্লাহ পড়তে থাকুন। আচ্ছা, তারপরে হু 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 পড়তে থাকুন। আলহামদুলিল্লাহ, আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী পাঠে আমরা এখানে তো এই পাঠে তো আমরা কাছাকাছি উচ্চারণের অক্ষরগুলো চর্চা করলাম। আগামী পাঠে আমরা দেখতে কাছাকাছি, প্যাচ লেগে যায় অনেক সময়, তো দেখতে কাছাকাছি অক্ষরগুলো চর্চা করব, জবর জের পেশ দিয়ে কাছাকাছি পাশাপাশি রেখে কম্পেয়ার করে পড়ব, এবং আলিফ থেকে ইয়া পর্যন্ত সবগুলো অক্ষর ইনশাআল্লাহ আমরা আগামীকালকে জবর জের পেশ দিয়ে হরকত দিয়ে ইনশাআল্লাহ মশক করব। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।